আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্স নাটোর। তো যারা super star solar fan এবং সুপারস্টারের সোলার থেকে অথবা অটোরিকশার ব্যাটারি থেকে সরাসরি ফ্যানগুলো চালাতে চান, তো তাদের জন্য আজকে ডিসি ফ্যান। এই যে এখানে যে চারটি সুইচ দেখতেছেন, এটা এক নাম্বারে দিলে একদম লো স্পিডে চলবে, মাঝখানে দুই নাম্বারে হাই মিডিয়াম স্পিডে এবং তিন নাম্বারে দিলে হাই স্পিড। এবং সকল সুইচ যদি অন করা থাকে বা আপনি রিসেট করে যদি জিরো করে রাখতে চান, অর্থাৎ চালাবে না, তাহলে জিরোতে চাপ দেবেন। এভাবে ওয়ান টু থ্রি ধাপগুলো দেওয়া আছে বা এক দুই তিন ধাপগুলো দেওয়া আছে। এখানে এই যে নেটের যে খাঁচাটা, এটার জন্য কিন্তু ভিতরে হাত যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা সাদা রঙের হবে। আর এখানে কিন্তু যে সুইচের যে বর্ডারটা আছে, বর্ডারে এখানে সবুজ কালার এবং এটা পাখার কালারটাও কিন্তু সবুজ কালার। এটা সুপার স্টার বারো ভোল্টের ডিসি ফ্যান। তো এটা বারো ভোল্ট অথবা সোলার প্যানেল থেকেও কিন্তু আপনারা সরাসরি চালাতে পারবেন। এটা হচ্ছে সুপার স্টার কোম্পানির একটি ডিসি সোলার ফ্যান, যা আপনারা কিন্তু অনেক সময় আছে ব্যাটারি না থাকলেও কিন্তু আপনারা ব্যাটারি চালিত যে ফ্যানটা, এই যে ফ্যানটা দেখাচ্ছি বর্তমানে, এই সুপার স্টার বারো ইঞ্চি ফ্যানটা চালাতে পারবেন। এটা নেটের তৈরি, এটা কিন্তু অনেক শক্ত, হাত যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে। তো আপনারা কার্ড সহ কিন্তু পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট, একদম সুপারস্টার কোম্পানির। আর এটার পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখায়, এখানে বেশ কিছু গুণগত মান এটার তথ্যগুলো লেখা আছে। বারো ইঞ্চি সুপারস্টার ফ্যানের এটা কত ওয়াট খায় এবং কত ওয়াট প্যানেলে আপনাদের চলবে, প্যানেলে চলবে এটা লেখা নাই, কিন্তু এটা কত ওয়াট লোড টানবে এটা লেখা আছে। আর এখানে কিন্তু এই যে মুভিং যে সুইচটা একটু টাওয়ারের মতন রয়েছে আর কি, তো এটা হচ্ছে আমাদের ফ্যানটা মুভিং করবে, অর্থাৎ এক জায়গায় স্ট্যান্ড বাই থাকবে এবং চতুর্দিকে ঘুরে ঘুরে বাতাসটা দেবে। আর এটা পিছনে যে ফাঁকা আছে এটা মোটরটাকে ঠান্ডা রাখবে। এটার যে খাঁচা, এই সাইডটা আপনাদেরকে দেখায়, এটা ফুল বডি কিন্তু ফ্রেশ সাদা কালার এবং এটা পাখার কালার এবং সুইচের বর্ডার এটা সবুজ কালার। আর এটা এক বছরের ওয়ারেন্টি থাকবে। এই যে ক্লিপগুলো আছে, লাল কালো তারটাও দেওয়া আছে এবং ইন্ডিকেট করা আছে যে এটা লাল এবং কালো, আপনারা সোলারে সরাসরি লাগাবেন অথবা আপনাদের ব্যাটারিতে পি লেখা থাকে, পি এ লাল দেবেন এবং এন এ হচ্ছে কালো দেবেন, অথবা নেগেটিভ পজিটিভ প্লাসে দেবেন হচ্ছে লালটা এবং নেগেটিভ বা এন লেখা থাকে এটাতে দেবেন কালোটা। তো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।